আমি তোমার হাজবেন্ড, হাজবেন্ড মানে স্বামী, স্বামী মানে প্রভু। প্রভুর পাও ধরে সালাম করতে হয়, প্রভুর কথা উঠতে হয়, প্রভুর কথা বসতে হয়, এটাই নিয়ম। আর এখানে ঘটনা করতে উল্টা। হ্যাঁ মানতেছি আমি একটু ভুলোমনা মানুষ, ভুলোমনা মানুষ, ক্রিয়েটিভ মানুষ মাত্রই ভুলোমনা মানুষ। আইনস্টাইন, নিউটন, এরাও ভুলোমনা মানুষ ছিল। এরা যদি বোর কথা উঠতে বসতো তাহলে এরা কোনোদিন কোনো কিছু করতে পারতো না। আইনস্টাইন, নিউটন হইতে পারতো না। তো আমি দেখে তোমার সংসার করে দিতেছি, অন্য কেউ হইলে এতদিনে তোমার মাজায় লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দিত। খালি সংসারের মুখের দিকে তাকায় কিছু বলতে পারতেছি না, মুখ বুজে সহ্য করতেছি। বিয়া করে জাস্ট ফাইসা গেছি আমি। গার্লফ্রেন্ড হইলে বহু তাকে তোমার সঙ্গে ব্রেকআপ করতাম।
করিম, কি ব্যাপার, কিছু বলবো? কিছু বলবো না তাহলে এরকম হা করে তাকায় আছো কেন?
পাতা, তোমার আজকে খুব সুন্দর লাগতেছে তাই।
কেন? অন্যান্য দিন আমার সুন্দর লাগে না, আজকে সুন্দর লাগতেছে? অবশ্য সুন্দর লাগবে কেমনে, ঠিকই তো আছে। যার ঘরে এরকম একটা আলা ভোলা এলিয়েন টাইপের জামাই থাকে, তার জীবন তার জীবন থাকে না। জীবন তো হয়ে যায় তেজপাতা, শুকনা তেজপাতা। যতই তেল দিয়ে ভাজো না কেন লাভ নেই তো, তেজপাতা তেজপাতাই থাকবে। কি ব্যাপার, উপরের দিকে তাকায় কি দেখো? কি ভাবতেছো উপরের দিকে তাকায়?
উপরে ফ্যানটা এত সুন্দর করে ঝাড়পোছ করে রাখছো, খুব সুন্দর লাগতেছে। এরকম ফ্যানে ঝুইলা আত্মহত্যা করাও সুখের।
আত্মহত্যা মানে? এই আমি এত কষ্ট করে ফ্যান মুছি কি তোমার আত্মহত্যা করার জন্য? তুমি কি আমারে জেলে নিয়ে যেতে চাচ্ছ? আসামি বানাতে চাচ্ছ খুনের? হ্যাঁ, আমার জীবনটা কি এমনি শেষ করে তোমার ভালো লাগতেছে না? এখন জেলে পাঠাইতে হবে? প্রতিদিন এত কষ্ট করে করে রান্না বান্না করে খাওয়াই, এর বিনিময়ে তুমি আমার জেলে ভাত খাবা? ঠিকই আছে, মানুষ যে বলে না পুরুষ মানুষ বেঈমান, ঠিক কথা। এরা হইতেছে নারীদের শত্রু, এরা দেশের শত্রু, এরা দশের শত্রু।